লোক লাগবে। এটা এই মুরগি ছাগল গরু নিয়ে চিন্তা করে এই টাইপের লোকের কাজ এগুলা না। এই টাইপের লোকের কাজ এটা সর্বোচ্চ করবো শিকা ঢুকে আর বলো জন্য চুরি না করে এটা ঠেকান। এই চিন্তাটা অতখানি, ও চিন্তাটা কতখান, এই সিকাডুবি আর বড় পোলের লোক যেন ধানটা চুরি করে না নিতে পারে এইটা ঠেকান। তো এটার জন্য আমার দরকার কি? আপনারা চেষ্টা করেন। দেশ দেখলাম, বিদেশ দেখলাম, পৃথিবীর এই প্রান্ত থেকে ও প্রান্ত দেখলাম, নিজের লোকেরা কষ্ট আছে, কাজ করতে তো বড়টা করতে হবে, তো বড়টা করতে হবে না যে ছোটটা। এই জন্য আমার মনে হয় আমার দ্বারা ব্যক্তিগতভাবেই আপনাদের ছোট ছোট বিষয় করা পসিবল। আপনারা মনে করেন এখানে একটা টিউবওয়েল দরকার, তো টিউবওয়েল তো ব্যক্তিগতভাবেই করা পসিবল, সরকারের কাছে যাওয়ার তো দরকার নেই। আপনারা বলতেছেন যে ওখানে কালভার্ট আছে, এই মাটি নাই, ওই পাশে মাটি নাই। আমরা যেদিকে মোটরসাইকেল দিয়ে আসছি এই পাশেও মাটি নাই, ওই পাশেও মাটি নাই, কালভার্টটা এরকম হয়ে আছে না? তো এটা আর কয় টাকার মাটি লাগবে? যে কয় টাকার মাটি লাগবে, মাটি আপনাদেরকে অল্প কয় টাকা দিলে কালকে নিজেরা মাটি কেটে পড়ে দিবে, শেষ। তো কাজ শেষ, কর্ম শেষ, জীবনযাত্রার মান উন্নয়ন হইলেও এই ছেলেরা বেকার না? বৈশাখী উঠলে পরে এরা কি করবে? জ্যৈষ্ঠ মাসে এদের কাজ কি? আষাঢ় মাসে কি করে? আর কোনো কাজ আছে? শুধুই লুড্ডু খেলে। এবং আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ঘরের ভিতরে লুড্ডু খেলা নিয়ে মারামারিও করে, করে না? কারণ কামটা কি তার? অথচ এই ছেলেটাকে, এই যে সরাসরি সাদা গেঞ্জি পরার দাঁড়াইছে, তোমার নাম কি? হ্যাঁ, এই বয়স কত? আঠাশ। লেখাপড়া করছো? ওই লেখাপড়া দেখতে শুনতে কেউ আর্মির মতো মনে হয় না? দেখে দেখলে মনে হয় যে না আর্মির একটা সদস্য। একটা শহরে থাকা ছেলেরে, একটা শহরে থাকা ছেলেরে এরকম বডি ফিটনেস শহরে থাকে এরকম একটা লোক খুঁজে পাবেন না, এরকম বডি ফিটনেস আছে। তো এরে ভালো করে প্রশিক্ষণ দিয়ে পাঠিয়ে দেন, এ দেখবে দেখবেন একটা ড্রাইভিং শিখান, ঢাকা নিয়ে ট্রেনিং শিখান, ড্রাইভিং পারে, প্রাইভেট কার চালাইতে পারে, মিডল ইস্টে পাঠান, দেড় লক্ষ টাকা মাসে স্যালারি পাবে সে। কিন্তু আমরা তো বুঝতে পারি না এই ছেলের ভিতরে কি ক্ষমতা আছে, কি শক্তি আছে তার। আমরা এটা এইদিকে নজর দিই না, আমরা মনে করি একটা ছেলে, একটা ছেলে যে কত বড় শক্তি হইতে পারে, যার শারীরিক শক্তি আছে, মানসিক শক্তি আছে। দুনিয়াতে আপনারা জানেন পৃথিবীর সাতটা দেশ, উন্নত সাতটা দেশ আছে এখন, সুইডেন, ফিনল্যান্ড, স্কটল্যান্ড, এদের জনসংখ্যা আস্তে আস্তে কমে যেতেছে। কেন কমে যেতেছে? ওইদিকে কেউ বাচ্চার জন্ম দিতে চায় না। আর আমাদের গ্রামে এক ঘরে আট দশ দশজন বাচ্চারা জন্ম হয় না? হয়। তো ওরা কেন বাচ্চা নিতে চায় না? কারণ ওরা বাচ্চাটাকে হাজবেন্ডও কাজ করে, ওয়াইফও কাজ করে, দুইজনে অফিসে চলে যায়, বাচ্চা একটা বড় ধরনের বোঝায়, রাখবে কই? ওরা কই থেকে যাবে? ও এও চলে যায় অফিসে, ও চলে যাবে, এটা থাকবে কই? এইটার জন্য বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান হয়েছে। স্কুলে চলে গেলে দুইজন দুই দিকে চলে গেলে বাচ্চাকে আট ঘন্টার জন্য এক জায়গায় রেখে যায়, এরও কাজ শেষ, এরও কাজ শেষ, আসার সময় বাচ্চাটা তুলে নিই। এরকম যদি চারটা বাচ্চা হয় আর চলবে কি করে?
চলবে? আর মানিকদা, আটগাঁও, নিজগাঁও, সামারচর, বরগাঁও এক ঘরে বছরে বছরে একজন দুজন জন্ম নিতেছে না? ওই সমস্ত দেশে কেন কথাটা বলছি, ওই সমস্ত দেশে জনসংখ্যা এমন পর্যায়ে চলে গেছে, অ্যালার্মিং পর্যায়ে, মানুষ যেন সন্তান নেয় এই জন্য সন্তান নিলে সরকারের পক্ষ থেকে বাড়তি টাকা দেওয়া হয়, আর আমাদের এখানে সন্তান যেন না নেয় এই জন্য ফ্যামিলি প্ল্যানিং করা হয়। দেখেছেন না? এই ছেলেটাকে উপযুক্ত করেন, ওখানে পাঠিয়ে দেন, গিয়ে দেখবেন যেখানে অভাব সেখানে এই লোকটা কত গুরুত্বপূর্ণ, ওই দেশটা সে সামলাবে, ওই জায়গাটা সে সামলাবে। এই বুদ্ধি শুদ্ধি যদি না থাকে তাহলে শুধুমাত্র গোয়ার গোবিন্দ আচরণ করে জনগণের ভাগ্যের পরিবর্তন করা যাবে না। কি করে করবেন? গোয়ার গোবিন্দ বক্তৃতা দিলে চেঞ্জ হয়ে যাবে মানুষের? বুদ্ধি শুদ্ধি থাকতে হবে তো। কিভাবে মানুষকে উপরে তোলা যায় এই চিন্তা ভাবনা করার লোক লাগবে, তবেই না আপনি আমি দেখতে পাবো যে আমাদের ঘরে ঘরে পরিবর্তন হয়েছে, ঘরে ঘরে। একে হিন্দু, কে মুসলমান, কে ভালো, কে খারাপ, কে ধনী, কে গরিব, কে আমার ভোট দিছে, কে আমার ভোট দেয় নাই, এগুলা কি? যে পারে ভোট দেবে, যে পারে ভোট দেয় নাই, দিবে না। কিন্তু যিনি ইলেক্টেড হবেন, যিনি কাজ করতে পারবেন, যার দ্বারা এই কাজ পসিবল, তার তো সকল জনগণই তো তাদের। এই যে পাঁচ লক্ষ লোক দিরাই আর সাল্লায় একজনকে ভোট দিয়ে পাশ করাইতে গেলে কয় লাখ ভোট দিবে? এক লাখ ভোট দিবে, দেড় লাখ ভোট দিবে, দুই লাখ ভোট দিবে, বাকি তিন লাখ, বাকি তিন লাখ তো আরো তিনজনকে ভোট দিবে, ভাগ করে ভোট দিবে। কিন্তু কেউ যদি ইলেক্টেড হয়ে যায়, নির্বাচিত হয়ে যায়, তখন তো আর বলতে পারবে না আমি দুই লাখের এমপি, তিনি তো পাঁচ লাখের এমপি, পাঁচ লাখের এমপি না। তখন যদি আপনি আবার উল্টাপাল্টা করেন, কে কোন গ্রামে ভোট দিছে এতে দিবেন না, কোন গ্রামে ভোট দেয় নাই এখান থেকে দিবেন, কোন গ্রামকে বলবেন কাফের হয়ে গেছে, কোন গ্রামকে বলবেন এটা ওইরকম হয়ে গেছে, তাহলে কি আর রাজনৈতিক নেতার প্রতি মানুষের সম্মান থাকবে? মোটেও থাকবে না। ফলে আমি শেষ করে দিচ্ছি, কথা অনেক লম্বা কথা হয়ে গেছে। এতটুকু বলছি, আপনাদের মধ্যে যে ক্ষোভ জন্ম নিছে, না পাওয়ার বেদনা, অসন্তুষ্টি, আমি মনে করি এই ক্ষোভটা সঠিক থাকতেই হবে। এর পিছনে মূল দায়ী হলো রাজনীতিবিদদের অতিকথন, মিথ্যা বলা, অযথা আশ্বাস দেওয়া, মানুষকে যা পারবে না তাও স্বপ্ন দেখানো। এই কারণে আস্তে আস্তে এই ক্ষোভের জন্ম হয়েছে। এই ক্ষোভটা মোকাবেলা করার জন্য আমাদের সকলের ইউনাইটেড হয়ে বড় ধরনের চিন্তা ভাবনা যদি করা যেত, তাহলে এই ক্ষোভটা বড় একটা কাজের মাধ্যমে দেখবেন যে ঘরে ঘরে নিষ্পত্তি হয়ে যেত। শুধু একটা কাজ করেন, দেখেন ক্ষোভ আর একটাও থাকবে না। আমি একেবারে হান্ড্রেড পার্সেন্ট সিওরিটিতে বলতেছি, যদি আগামী ছয় মাসে, এক বছরে বা নতুন সরকার আসার পরে একশো জন মানিকদার এই মাথা থেকে ওই মাথায় সিলেক্ট করে মিডল ইস্টে পাঠিয়ে দেন, এরপরে দেখবেন ক্ষোভ আর থাকবে? আমার তো মনে হয় কারো মাথায় কোনো ক্ষোভ থাকবে না। কারণ যে পরিমাণ অর্থের সঙ্গতির জন্য ক্ষোভটা তৈরি হয়েছে, এই অর্থের সঙ্গতি প্রতিটা ঘরে ঘরে প্রত্যেক মানুষকে যোগান দেওয়ার সামর্থ্য হয়ে যাবে তখন।
তখন আর এই এই ধরনের কথাও থাকবে না, এই বাড়ির সামনে এই ধরনের লেট্রিনও আর থাকবে না, অটো সলভ হয়ে যাবে। ফলে মূল বিষয়বস্তু হওয়া উচিত মানুষ, মূল বিষয়বস্তু হওয়া উচিত এই যে ছেলেপেলেগুলো দাঁড়ায় আছে এদের কর্মসংস্থানের ব্যবস্থা করা। তবেই দেখবেন আমার আপনার ক্ষোভ আর কিছুই থাকবে না। এই যারা হাফেজ হয়ে আসছে, এরকম চার পাঁচজন নামাজ পড়ছে না এখানে, এরা হাফেজ হয়ে আসছে, এরা বাইরে গিয়ে হাফেজ হয়েছে, বিভিন্ন মসজিদে তারাবির নামাজ পড়ে আসছে, এখন আবার চলে যাবে এখানে, এখানে আসছে বেড়াইতে। তে এরা কি নিজের আয় ইনকামের ব্যবস্থা নিজে করে নেবে না? আমার আপনার উপর নির্ভরশীল হবে? চাইবে? চাইবে না তো। তো যে বিদেশে চলে যাবে, যে কাজ করতে পারবে, সেই লোক প্রয়োজন। আমার বিবেচনায় আমি মনে মনে হিসাব করে দেখছি পঁয়তাল্লিশ হাজার লোক, পঁয়তাল্লিশ হাজার লোক দিরাই সাল্লা মিলে পঁয়তাল্লিশ হাজার যুবক সমাজকে যদি এইভাবে প্রশিক্ষণ দিয়ে বিভিন্ন জায়গায় কর্মে যুক্ত করে দেয়া যেত, তাহলে এই দিরাই সাল্লার ঘরে ঘরে ভাগ্যের পরিবর্তন হয়ে যেত। যদি এগুলা করা না যায়, সামান্য একটা রাস্তা বালু এগুলা করে কি করবো বলেন? আমার কি দরকার? মশা মারতে কামান লাগানোর কোনো প্রয়োজন নাই তো। মারতে চাই মশা, কামান হলে লাভ হবে কি? যতই কামানের গুলি মারেন না কেন মশা তো আর মরবে না, মশা তো ছোট জিনিস, মশা মারতে তো দুই হাতেই যথেষ্ট। ফলে আমি আপনাদেরকে এই কথা বলে শেষ করে দিচ্ছি। এক নম্বর কাজ, আমি কোনো রাজনৈতিক বক্তৃতা দিচ্ছি না আপনাদেরকে, দিবও না, এটা আমার কাজও না, আমি এটা ভালোবাসি না। এক নম্বর কাজ আমি মনে করি রাজনীতির মূল উদ্দেশ্য হওয়া উচিত মানুষের জীবনযাত্রার মান আমূল পরিবর্তন করা। এইটার জন্য প্রধানতম কাজ হলো মানুষকে কাজে লাগানো। মানুষ, যত মানুষ তত কাজ, যত মানুষ তত কাজ, যত মানুষ তত বেশি প্রশিক্ষণ, যত প্রশিক্ষণ তত বেশি আয় ইনকামের ব্যবস্থা, আয় ইনকামের ব্যবস্থা হলেই আর্থসামাজিক পরিবর্তন হবে। এক। দুই নম্বর হলো স্বাস্থ্যের পরিবর্তন দরকার। এই যে বললো না মহিলা প্রসব বেদনায় কাতর, ডাক্তার কোথায় পাবে, কার কাছে যাবে, কোথায় গিয়ে যাবে ডাক্তারটা দেখাইতে? যদি সিজার করতে হইতো, ওই রাতে যদি সিজার করতে হইতো, মানিকদায় সিজার করা সম্ভব? সামারচরে সম্ভব না। ইভেন দিরাইয়ের হাসপাতালেও সিজার করার অপারেশন করার ব্যবস্থা নাই। তাহলে সিলেট যাইতে যেতে রাস্তাতে বাচ্চাই প্রসব হয়ে যাবে, আইদার মা মরে যাবে অথবা বাচ্চা মরে যাবে,
মারা যায়
যায়। এবং এইগুলো নিয়ে বড় বড় চিন্তা করা প্রয়োজন। বর্ষার সিজনে আসলে রাস্তাঘাট নাই, এক হাঁটি থেকে আরেক হাঁটিতে যাইতে নৌকা ছাড়া আর কোনো ব্যবস্থা নাই, আছে? তাহলে এগুলো চাইলে কি করা যায়? আমি দক্ষিণবঙ্গে অনেক সফর করেছি, আমি চীনে অনেক সফর করেছি, রাশিয়াতে অনেক সফর করেছি, আমি স্কটল্যান্ডে ফিনল্যান্ডে অনেক সফর করে দেখছি, ওরা হাওর নদী, আমরা যেমন হাওরের মাঝখান দিয়ে বাদ দিয়ে দেই, আমরা যেমন নদীর মাঝখান দিয়ে বাদ দিয়ে দেই, ওরা হাওর নদী পানিকে কোনোভাবেই ডিস্টার্ব করে না। পানিকে পানির মতো রাখে, নদীকে নদীর মতো রাখে, নদীকে খনন করে গভীর করে কইরা উপর দিয়া উড়াল সেতু বানায় দেয়।
টাকা বেশি খরচ নাই, বুদ্ধি করতে হবে। ওই টাকা সেমই লাগবে, কিন্তু বুদ্ধির দরকার, জানার দরকার। ফ্লাইওভারের মতো নদী নদীর জায়গায় আছে, উপর দিয়ে বানিয়ে দিছে, বর্ষায় চলতে পারবেন, হেমন্তেও চলতে পারবেন। তো এই ধরনের বড় মাপের কাজ যদি আইডিয়া থাকে তবেই না আমার দরকার। এই দুই কোটি চার কোটি টাকা নিয়ে এসে আপনাদের কি, যদি দুইশো কোটি চারশো কোটি পাঁচশো কোটি এক হাজার কোটি টাকার দরকার, আনা দরকার, সরকারের সাথে বার্গেনিং করা দরকার, সরকারকে ধমক দেওয়া দরকার, দিতে হবে, আনতে হবে, করতে হবে, তাহলে না আমার মতো লোকের দরকার। আমাকে দিয়ে যদি আপনি মনে করেন যে দুই কোটি চার কোটি দশ লাখ বিশ লাখ বরাদ্দ চান, তাহলে আমার দরকার কি? অনেকটা ওই মশা মারতে কামানের কোনো দরকার নাই। এবং এই ধরনের দৃষ্টিনন্দন কিছু যদি করতে হয় তাহলে ইউনাইটেড হওয়া ছাড়া ব্যক্তির ফান্ড দিয়া এত বড় কাজ করা পসিবল না, সম্ভব না কারো পক্ষে। কিন্তু সরকার দেখেন, এটা কয়েকদিন বলছি, ধান বড় হাওরে যে পরিমাণ ধান হয়, কয়েক লক্ষ মণ ধান হয় বড় হাওরে, আশেপাশে পেরোয়া এই আশনাবাস টাসনাবাস সহ এখানে সব মানিকদা টানিকদা মিলে সামারসর মিলে কয়েক লক্ষ মণ ধান হবে। এই কয়েক লক্ষ মণ ধানের মধ্যে আপনি কয় মণ ধানের চাল খান? কয় মণ? একটা লোক সারা দিনে আধা কেজি বেশি ধানের চালের ভাত খাইতে পারবে? খুব যদি জাহাঙ্গীরের মতো এরকম খাদক হয় তাহলে না ধরে নিলাম একদিনে এক এক কেজি চালের ভাত খাই ফেলবে। জাহাঙ্গীর কত খাইতে পারে জানি না। তো তা যদি হয় তাহলে একদিনে একদিনে এক কেজি চালের ভাত খাওয়া যায় না। মানিকদা গ্রামে ধান উৎপাদন হয় কয় হাজার মণ? আনুমানিক পাঁচ হাজার মণ, সাত হাজার মণ। সাত হাজার মণ ধানের ভিতরে কয় মণ ধানের ভাত খান? সব তিন হাটি মিলে পাঁচশো মণ, সাতশো মণ, এক হাজার মণ, এক হাজার মণ। তো বাকি ছয় হাজার মণ কই যায়? বাকি ছয় হাজার মণ বিক্রি করেন। এই যে ছয় হাজার মণ ধান বিক্রি করেন, এইটা কে খায়? কেউ না কেউ তো খায়। এটা কে খায়? এইটা গিয়ে দেখবেন বাংলাদেশের যে সমস্ত জায়গায় ধান উৎপাদন হয় না, ওই সমস্ত জায়গায় সরকার চাল করিয়া এই ধানকে চাল বানায় বাংলাদেশের বিভিন্ন জায়গায় খাদ্যের চাহিদা মিটায়। তো এই সম্পদটা কার? এই সাত হাজার মণ ধানের মালিককে? তো আপনাদের মধ্যে সাহস করে এরকম লোক থাকা দরকার, বলা দরকার যে যদি রাস্তাঘাট না দাও তো ধান দিব না, বিক্রি করবো না, চুপ করে বসে থাকলাম, ধান খাবো আর বসে থাকবো। তুমি সরকার দেখি দেশ চালাও কি করে, বলতে পারবেন সাহস করে?
বুদ্ধি যদি থাকে বলতে পারতেন। বৈশাখ মাসে যে ধান বিক্রি করেন, ধানের মন কত? আটশো, এক হাজার, এক হাজার, এক হাজার নয়শো, গড়ে আটশো থেকে নয়শো, ধরে নিলাম আটশো থেকে এক হাজার। অথচ এই ধান যদি আপনি ফাল্গুন মাসে বিক্রি করেন তাহলে চোদ্দশো, চোদ্দশো, চৈত্র মাসে বিক্রি করলে পনেরোশো, সাড়ে চোদ্দশো, পনেরোশো। তাহলে এক মন ধানে কয়শো টাকা কম পান? চারশো পাঁচশো টাকা। যদি এই দিরাই সাল্লায় বড় বড় গোডাউন গড়ে তোলা যেত, বড় বড় কৃষি খাদ্য গোডাউন, এইটা উত্তরবঙ্গে আছে, অভিজ্ঞতা লাগে তো জানতে গেলে, বুঝতে গেলে। উত্তরবঙ্গে আছে, এক একটা গোডাউনে পাঁচ লক্ষ মন ধান ধরে, এক একটা গোডাউনে দশ হাজার, বিশ হাজার, চল্লিশ হাজার মন ধান। এগুলো ওরা কিনে, সরকার কিনে নিয়ে গুদামজাত করে। কত দামে কিনে? বৈশাখ মাসে এই চোদ্দশো টাকা করে কিনে। দেখেন, বৈশাখ মাসে আপনি যদি চোদ্দশো টাকা মন ধান বিক্রি করতে পারতেন তাহলে কি আপনার আর্থিক অবস্থা ভালো হতো না? এই ধান ফাল্গুন মাসে ধান বিক্রি করতে পারে, পুরো মানিকদা গ্রামে কয়টা পরিবার পাবেন? একটা, দুইটা, চারটে, পাঁচটা, আর তো পাবেন না। এর আগেই এত বেশি প্রয়োজন, বৈশাখ মাসে খোলা থেকেই ধানটা বিক্রি করে দিতে হয়। জ্যৈষ্ঠ মাসে বাড়িতে তুলে খালি আসবেন, পানিটা নিয়ে আসছে চতুর্দিকে, এক মাসে ধান বিক্রি করে সব সবার। অথচ এই ধান চাইলে সরকারের সঙ্গে নেগোশিয়েট করলে, সাল্লায় গুদাম বানাইলে, সামারসরে গুদাম বানাইলে, রফিনগরের বাংলা বাজারে গুদাম বানাইলে, আপনার ভাটিপাড়ায় গুদাম বানাইলে, ওইদিকে পূর্ব দিকে গুদাম বানাইলে, সাল্লার উপর দিকে শ্বাস খাইয়ে গুদাম বানাইলে, সাউদেশ্রীতে গুদাম বানাইলে, এগুলো যদি এখানে সংরক্ষণ করা যেত, কৃষক বৈশাখ মাসেই তেরোশো থেকে চোদ্দশো টাকা মনে ধান বিক্রি করতে পারত। তো কে ভাববে এগুলা? কোথা থেকে ভাববে? যদি এগুলা ভাবা না যায়, শুধুমাত্র একটা দুইটা টিউবওয়েল বসে জীবনযাত্রার বড় ধরনের কোনো পরিবর্তন হবে না। বাকিটা আমরা ব্যক্তিগতভাবে করে দিতে পারবো। তো আমি যে কথাটা হয়েছে, একটা দুইটা কথা হয়েছে ছোটখাটো বিষয়, মাওলানা সাহেব বলেছেন একটা দুইটা কথা, এই যে একটা দুইটা কথা ছোট ছোট কথা বলছেন, ছোট ছোট, এইটা আমি ব্যক্তিগতভাবেই ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এটার জন্য সরকার লাগবে না। কিন্তু আমি মনে করি এই ব্যক্তিগতভাবে একটা দুইটা কাজে আপনাদের মোটেও সন্তুষ্ট থাকা উচিত না। আপনাদের চিন্তা ভাবনা করা উচিত কি করে চোদ্দশো টাকা মনে ধান বিক্রি করা যায় বৈশাখ মাসে। আপনাদের চিন্তা ভাবনা থাকা উচিত কি করে দুইশো তিনশো ছেলেদেরকে প্রশিক্ষণ দিয়ে বিদেশে পাঠায় দেওয়া যায়। আপনাদের চিন্তা ভাবনা থাকা উচিত কি করে সামারসর থেকে মানিকদা পর্যন্ত উড়াল সেতুর ব্যবস্থা করা যায়। আপনাদের চিন্তা ভাবনা থাকা উচিত যে এখানকার ছাত্রদেরকে কি করে লেখাপড়া করে শহরে পাঠানো যায়। তবেই সামগ্রিকভাবে আমাদের মধ্যে একটা বড় ধরনের পরিবর্তনের সূচনা করা সম্ভব। আমি আশা করব আপনাদের আমাদের মূল আলোচনার বিষয় হবে জীবনযাত্রার মান পরিবর্তন করা, দুইটা সেটটা ভোটের নিয়ে আলোচনা না।
আমি আশা করব আমাদের আপনাদের মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দু হবে বন্ধুত্বের ভিত্তিতে পারস্পরিক আস্থা বিল্ড আপ করা। এটা দুই একটা ভোট আমার দিলেই বা কি হবে, আর আমার দুই চারটা না দিলেই বা কি হবে, আর আমি আপনার ভোট নিয়ে লঙ্কায় গিয়ে কি হব, কি হব লঙ্কায় গিয়ে কি হব? রাবণের সবচেয়ে দৌড় কোথায়? রাবণ শেষ পর্যন্ত লঙ্কা যায়। তো লঙ্কায় গিয়ে কি হয়? কিছুই। আমি না হয় পাঁচ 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 বছর সংসদে দুইটা বক্তৃতা দিব, তা আপনার কি লাভ হবে? দিলাম বক্তৃতা দুইটা, রেডিওতে শুনলেন, টেলিভিশনে দেখাইলো, আরে আমাদের এমপি সাহেব তো আজকে ফাটাই দিছে, এই তো শেষ। তো ফাটাই দেওয়ার পরে আপনার কপাল ফাটলো? কপাল তো ফাটলো না, আমার গলাটা ফাটলো। শেষ পর্যন্ত তার কিছু হলো না। ফলে এই যে বঞ্চনা থেকে মানুষের ক্ষোভ তৈরি হয়, ক্ষোভ থেকে নতুন চিন্তা ভাবনার সূচনা হয়, এই সূচনা থেকে নতুন করে মানুষ ভাবে, নতুন করে বুঝতে শিখে, ভুল থাকলে শুধরায়, ভুল না থাকলে আরো গতি সঞ্চার করে। এটাই মানুষের মানুষের জীবনযাত্রাটা এরকম। ফলে আমি এরকম লোক না যে আমাদের এখানে যারা অতীতে এমপি ছিলেন বাবু সুরঞ্জিত সেনগুপ্ত কিংবা জনাব নাসিরউদ্দিন চৌধুরী, কারো ব্যাপারে কটু কথা বলা আমার কাজ না। আমি কোনোদিন এই কাজ করব না। আমি মনে করি যারা মুরব্বী ছিলেন, যারা সম্মানী ছিলেন, যারা শ্রদ্ধেয় ছিলেন, তারা চেষ্টা করেছেন, যতটুকু পার্সেন্ট করছেন, বাকিটা আমাদের দায়িত্ব, আমরা নিজ দায়িত্বে বাকিটা করে দেওয়ার চেষ্টা করতে হবে। এই ব্যাটারে গালিগালাজ করলে আমার কি ফায়দা হবে, কি লাভ হবে বলেন? সারা রাত ধরে যদি মাইক দেয়া, মসজিদের মাইক দিয়ে গালিগালাজ করে চামড়া তুলে নেই, লাভটা কি? ফায়দা নাই কোনো। ফলে অসম্মান করা যাবে না কাউকে, অশ্রদ্ধা করা যাবে না কাউকে, কিন্তু আমরা ইউনাইটেড হলে পারবো। আমি আপনাদেরকে আশা করব, এই যে হযরত মাওলানারা এখানে আছেন, হাফেজরা এখানে আছেন, আপনারা গ্রামবাসী এখানে আছেন, একটা শক্ত সিদ্ধান্ত নেন যে আমাদের সাপোর্টটা হইতে হবে ভবিষ্যৎ প্রজন্মকে সামনে রেখে, যেন মানুষের ভাগ্যের পরিবর্তনের সূচনা করা যায়। এইটা হবে। এইটা যদি না হয়, ভাগ্যের পরিবর্তনের সূচনা না করে শুধুমাত্র ছোট খাটো একটা দুইটা পরিবর্তন হলেও এটা আমাদের জনগোষ্ঠীর জীবনে বড় ধরনের কোনো পরিবর্তন হবে না। আমি আশা করব আমাদের আপনাদের বন্ধুত্ব হবে বড় চিন্তা, আমাদের আপনাদের বন্ধুত্ব হবে বিরাট ব্যাপারে, আমাদের আপনাদের বন্ধুত্ব হবে এমন একটা যেটা খুব শক্তিশালী, মজবুত মজবুত ভিত্তির উপর তখন দাঁড়ানো যাবে যখন আমরা পরস্পর পরস্পরকে আস্থা, বিশ্বাস, ভালোবাসার চরম পরাকাষ্ঠা দেখাইতে পারবো। আর যদি তা দেখাইতে না পারি তাহলে ভিত্তি হবে দুর্বল, আর দুর্বল ভিত্তির উপর দাঁড়াইয়া কখনো ঢেউ সমুদ্র পাড়ি দেওয়া যায় না।
ঢেউ সমুদ্র পাড়ি দিতে গেলে শক্ত নাবিকের প্রয়োজন হয়, আর এই শক্ত নাবিক একটা জায়গায় একজন দুজন হলে হয় না, হাজার হাজার লোক মিলে যদি প্রচেষ্টা চালায় তাহলে আমার বিশ্বাস, কেন জানি আমার কাছে মনে হয়, কারণ আমি নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, চট্টগ্রাম, কক্সবাজার অনেক সফর করেছি, থানায় থানায়, অন্য কারণে, ভিন্ন কারণে মানুষের কাছে সফর করে দেখছি, বাড়িতে বাড়িতে, ঘরে ঘরে এমন কাজ করেছে, রাস্তাঘাট দিয়ে এমন ব্যবস্থা করছে। এবং মিডল ইস্টে গিয়ে যদি দেখেন বাংলাদেশের বিশ হাজার লোক থাকে, বিশ হাজারের ভিতরে দশ হাজারই পাবেন নোয়াখালী, লক্ষ্মীপুর আর চাঁদপুর বাড়ি। তো ওই বেটা এটা পারলে আমি পারি না কেন? ও কি করে ঘরে ঘরে চলে গেল, আমি পারি না কেন? এই যে পারি না, না পারাটাই হলো আমাদের দরিদ্রতা, না পারাটাই হলো আমাদের চিন্তার দীনতা, না পারাটাই হলো আমাদের দুর্বলতা, না পারাটাই হলো আমাদের অক্ষমতা, অসামর্থ্য। এইটা ফুলফিল করতে চাইলে, পারলে, আমরা একসাথে কাজ করলে আমার কাছে মনে হয় দুই দিন আগে আর দুই দিন পরে, পাঁচ বছর আগে আর পাঁচ বছর পরে একসাথে হয়ে ইউনাইটেড হইতে পারলে এই ধরনের জীবনযাত্রার মান পরিবর্তন করা যাবে ইনশাল্লাহ। আশা করি আমাদের সঙ্গেই থাকবেন, আমরাও আপনাদের সঙ্গে থাকবো। কাজ করতে করতে বাকি বন্ধুত্ব গড়ে উঠবে। আসসালামু আলাইকুম।